মুখ্যমন্ত্রী সহ মহিলাদের অসম্মান ও বাংলার প্রতি কেন্দ্র সরকারের বঞ্চনার প্রতিবাদে দেশ থেকে BJP কে উৎখাতের ডাক দিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। বহরমপুর মুর্শিদাবাদ জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে ভরতপুর ১ ব্লকের অন্তর্গত ভরতপুর পঞ্চায়েত এলাকার বিনুদিয়া গ্রামে ভরতপুর ১ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে একটি বেসরকারি স্কুলে সংঘবদ্ধ শপথের মাধ্যমে চলো পাল্টাই কর্মসূচি অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মসূচিতে সশরীরে হাজির না থাকলেও ভিডিও কলের মাধ্যমে মহিলা কর্মীদের উৎসাহ দেন এবং ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করে দেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার। উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ফাতেমা বিবি, ভরতপুর ১ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি নাজমা সুলতানা, ভরতপুর ১ ব্লক তৃণমূল কংগ্রেসের দক্ষিণ পাটের সভাপতি নজরুল ইসলাম, যুব তৃণমূল কংগ্রেসের দুই ব্লক সভাপতি প্রণব ঘোষ ও মোহাম্মদ রানা, সিজগ্রাম পঞ্চায়েতের প্রধান রাসমিনা বিবি, তালগ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ খাতুন, আলুগ্রাম, সিজগ্রাম ও ভরতপুর অঞ্চলের সভাপতি সহ সমস্ত গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্য সহ অসংখ্য তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মী সমর্থক। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কী বললেন শোনাবো আপনাদের।
আজকের সভাটা ছিল রাজ্যের নির্দেশে আমাদের সংঘবদ্ধ শপথ চলো পাল্টাই, এই প্রোগ্রামটা আমাদেরকে দিয়েছিলেন। 22শে ডিসেম্বর থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের প্রতিটা অঞ্চলে তিনটে করে পাড়া বৈঠক হবে, তিনটে করে বুথ মিলে একটা করে পাড়া বৈঠক। সেই হিসাবে আমরা এই কর্মসূচিটা পালন করছি।
চলো পাল্টাই যে কর্মসূচি ছিল, আমরা সেখানে পেয়েছিলাম আমাদের মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভানেত্রী ফতেমাদিকে, এখানকার ব্লকের সহসভাপতি নাজমা সুলতানা এবং বিভিন্ন অঞ্চলের জনপ্রতিনিধি এবং সর্বোপরি প্রচুর সংখ্যক প্রায় 700-800 মহিলা আজকে এই চলো পাল্টাই কর্মসূচিতে মানে উপস্থিত হয়েছিলেন। এবং এখানে হামিদাদি এবং তার যে সহযোগী, তারা সকলেই এখানে ছিলেন। আমরা এই চলো পাল্টাই যে কর্মসূচি মুর্শিদাবাদ জেলায় আমাদের সভাপতি অপূর্ব সরকার এবং রবিউল আলম চৌধুরীর নির্দেশে বিভিন্ন প্রান্তে সেই সভা হচ্ছে। আমাদের ব্লকেও বিভিন্ন প্রান্তে প্রত্যেকটা এলাকায় অন্তত তিনটে করে সভা চলছে এবং আগামী দিন 22শে ডিসেম্বর যে সভা আমাদের শুরু হয়েছিল, সেই সভা এখন চলবে। এবং আগামী দিন এই চলো পাল্টাই কর্মসূচির মধ্যে দিয়ে কেন্দ্রের যে BJP সরকার, তাদেরকে আমরা উৎখাতের ডাক দিয়েছি। এবং এখানে আমাদের প্রধান যে প্রতিদ্বন্দ্বী কংগ্রেস, সেই কংগ্রেস শুধু নির্বাচন ছাড়া এখানে আমরা কংগ্রেসকে লক্ষ্য করি না। সেই জন্য আমরা প্রত্যেকটা মানুষকে এটাই অনুরোধ করছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কর্মসূচি, সেই উন্নয়নের কর্মসূচিকে সামনে রেখে এবং মহিলাদের নেতৃত্বকে নিয়ে আমরা আগামী দিন ভরতপুর থেকে কংগ্রেসকে নির্মূল করব, BJP-কে নির্মূল করব এবং সাম্প্রদায়িক যে শক্তি কেন্দ্রে আছে সেই শক্তিকে উৎখাতের ডাক আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমরা সেই ডাকে সাড়া দিয়ে আমরা এখান থেকে বাংলা থেকে এদেরকে নির্মূল যাতে করা যায় সেই চেষ্টাই কিন্তু আমরা করছি।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম রনি টেলিকম। রনি টেলিকম, রনি টেলিকম।
দামি দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8170880880।
রনি টেলিকম আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।